barrackpore শিল্পাঞ্চলের ganga তীরবর্তী এলাকার বিভিন্ন গঙ্গার ঘাটে বেহাল দশা। বহুদিন ধরেই এমন অভিযোগ তুলেছিলেন স্থানীয় বাসিন্দারা। প্রসঙ্গত, bam আমল থেকেই গঙ্গার ঘাটগুলির সংস্কারের কাজ শুরু করা হলেও তার বেহাল দশা। ঘাটগুলির অবস্থা দেখলেই সেই বেহাল দশা ফুটে ওঠে। গঙ্গার ঘাটগুলিকে আধুনিক রূপ দেবার উদ্যোগ নিলেন এবার ব্যারাকপুরের সাংসদ partha bhowmik. সেই উদ্দেশ্যে ব্যারাকপুরের ঐতিহ্যবাহী বারাণসী গঙ্গার ঘাট ঘুরে দেখেন সাংসদ। তার সঙ্গে বিধায়ক, পুরসভার চেয়ারম্যান এবং অন্যান্য আধিকারিকদের সাথেও এ বিষয়ে আলোচনা করেন তিনি। গঙ্গার ঘাটগুলিকে নতুন রূপে আধুনিকীকরণ করার জন্য সর্বোচ্চভাবে তিনি সাহায্য করবেন বলে আশ্বাস দেন। সাংসদ বলেন, শুধু বারাণসী গঙ্গার ঘাটই নয়, প্রাথমিকভাবে হালিশহর ramprasad ghat ও naihati bara ma ঘাটকেও নবরূপে সাজিয়ে তোলা হবে।
পুরের এই যে রানী রাসমণি ঘাট, এর একটা আপনারা দেখেছেন, এর একটা হেরিটেজ লুক আছে। আর এখানকার পুরনো দিনের মানুষরা এনাকে এই ঘাটটাকে বলে বেনারসি ঘাট।
বেনারসি ঘাট।
এর আধুনিক নামকরণ হচ্ছে রানী রাসমণি ঘাট, কিন্তু এটার পুরনো যারা মানুষ, বয়স্ক মানুষ, তারা এটাকে বলে বেনারসি ঘাট। এর একটা হেরিটেজ লুক আছে। এখানে অলরেডি একটা ক্রিমিটোরিয়াম আছে, দ্বিতীয় ক্রিমিটোরিয়ামের কাজ ববি হাকিমের নেতৃত্বে এখানে ব্যারাকপুরে হচ্ছে। এই এলাকাটার একটা সৌন্দর্যায়ন, বিউটিফিকেশান, মানুষ যাতে এসে শান্তিতে বসতে পারে, কারণ একটা দুঃখ নিয়ে আসে তো তাদের একটা বসার জায়গা। প্লাস গঙ্গার ঘাটটাকে আমরা এমনভাবে এখানে সাজাতে চাই যে কোনো মানুষ যারা নির্জনতা পছন্দ করেন, অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক লেখক আছেন, অনেক সাহিত্যিক আছেন, তাদের জন্য এটা একটা ভালো পরিবেশ হবে। আমরা ব্যারাকপুরের মানুষকে একটা ভালো পরিবেশ উপহার দিতে চলেছি, এটুকু বলতে পারি। আমার ঘাট আছে আপনারা জানেন, আবার হালি শহরেও রানী রাসমণির ঐতিহ্যমণ্ডিত রানী রাসমণি ঘাট আছে। এটা ফার্স্ট, এই এই তিনটে ফার্স্ট প্রায়োরিটি, তারপরে বাদবাকি সব ঘাটগুলোর দিকে আমরা নজর দেব।
এ বিষয়ে চিত্র পরিচালক তথা ব্যারাকপুরের বিধায়ক raj chakraborty বলেন, এই কাজ যাতে সুষ্ঠুভাবে হয় তার দিকে নজর রাখবেন তিনি।
বড়মা হচ্ছে naihati এবং আমাদের এখানে এটা হচ্ছে barrackpore বেনারসি ঘাট। এটাকে যাতে সংস্কার করা যায় এবং সংস্করণ করা এবং সেটাকে একদম সুন্দর সৌন্দর্য একটা অন্যরকম বিউটিফিকেশন করা যায়, তারই উনি সার্ভে করে সবাইকে দায়িত্ব দিলেন যাতে এটা ইমিডিয়েটলি হয়। তাই।
আসন্ন দুর্গাপুজোর আগে ঘাটগুলির আধুনিকীকরণের কাজ শেষ হবে বলে আশা করছেন স্থানীয় বাসিন্দারা। barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.